পুরোটা শাড়ি দিয়ে একরকম কাজ, জরির কাজ।
একই রকম। এটা
আমাদের কাছ থেকে যদি নেন জামদানি শাড়িটা নিলে অরিজিনাল জামদানি শাড়িটা পাবেন এবং কম দামে পাবেন। আমরা বাড়ি থেকে তৈরি করি, বাড়ি থেকেই বিক্রি করি, আমরা এই জন্য কম দামে বিক্রি করতে পারি।
৮০ বছর ধরে শাড়ি বানাই।
আমাদের কাছ থেকে শাড়ি নিলে ফল টার্সেল ইকু ফ্রি, আমরা হোম ডেলিভারি ফ্রিতে দিচ্ছি। আমাদের কাছ থেকে শাড়ি নিলে কখনোই ঠকবেন না। আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, ঠগায়া ব্যবসা করি না। ঠগায়া ব্যবসা করলে ব্যবসা টিকে না। আমাদের সাথে একবার ব্যবসা করে দেখেন, কখনোই ঠকবেন না। ব্যবসা হলো হালাল, হালাল রুজিকে আমরা হারাম করতে চাই না মানুষকে ঠকায়া। আমাদের শাড়িগুলো দুই হাত খালি, পুরো শাড়িটাই একরকম কাজ, একেবারে একরকম কাজ, অল ওভার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, স্বাগত জানাচ্ছি তাঁতিবাড়ি থেকে। প্রিয় দর্শক, আজকে আমরা রয়েছি নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, আমরা রয়েছি মুগরাকুলে। প্রিয় দর্শক, আমরা রয়েছি বসুন্ধরা জামদানি হাউসে। বসুন্ধরা জামদানি হাউসের যিনি মালিক তিনিও আছেন, আমরা কথা বলতে চাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা তো দেখছি আপনি নিজেই শাড়ি বুনছেন।
জি,
কত বছর হলো বোনেন শাড়ি?
আমরা শাড়ি বুনি আপনার প্রায় 30 থেকে 35 বছর বয়স হয়ে গেছে।
আচ্ছা, শাড়িটা কমপ্লিটলি তৈরি হওয়ার পরে কোথায় রাখেন আপনারা?
ঘরে রাখি।
বাসাতেই।
জি জি
আমরা কিছু শাড়ি দেখাবো, উৎসবকে কেন্দ্র করে তো শাড়ি তৈরি করেছেন, তো সেগুলো আমরা কিভাবে দেখতে পারবো?
জি জি জি, দেখাবো, বাড়ি থেকে দেখাবো।
বাড়ি থেকে। আমরা তাহলে বাড়িতে চলে যাই।
আচ্ছা,
আচ্ছা ফরিদ ভাই, আমরা দেখছিলাম আপনি কারখানাতে শাড়ি বুনছিলেন, দেখিয়ে দিচ্ছিলেন যারা আসলে শাড়ি বোনে বা তৈরি করে। আচ্ছা, এখন আমরা বাড়িতে চলে এসেছি শাড়ি দেখানোর জন্য। প্রথমে আমরা কোন শাড়িটা দেখছি? এটা।
এই যে আমাদের কালো, হ্যাঁ, হবজরি, তিনটা কালার আপনার। এটা হলো আপনার 84 কাউন্টের শাড়ি। হ্যাঁ,
আচ্ছা, এটাতে কাজ কয় হাত আছে ভাই?
কাজ আছে আপনার 1.5 হাত আছে খালি, পুরোটাই কাজ।
দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম পড়বে আপনার 12,000 টাকা। খালি আছে 1.5 হাত আছে, 1.5 হাত।
এখন যে শাড়িটা দেখছি এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে ভাই 10,500 টাকা।
10,500।
10,500 টাকা ব্লাউজ পিস সহ। হ্যাঁ, খুব সুন্দর শাড়ি, আমাদের নিজস্ব তাঁতের শাড়ি তো।
তো এটাতে খালি জায়গা রয়েছে কতটুকু?
এটা খালি জায়গা রয়েছে আপনার 2 হাত,
2 হাত। শাড়িটা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর। তার মানে পুরোটাই কাজ।
পুরোটাই কাজ।
সুতার কাউন্ট হচ্ছে 84 কাউন্ট।
84 কাউন্টের শাড়ি এটা, 84 কাউন্ট।
আচ্ছা, দাম নিচ্ছেন?
দাম নিচ্ছি আপনার 10,500 টাকা। একেবারে অল ওভার কাজ, হবজরি। হ্যাঁ, সাথে ব্লাউজ পিস আছে। এই আপনার 84 কাউন্টের সুতা, এটার দাম হবে আপনার 16,000 টাকা।
এটা 16,000।
জি জি,
প্রিয় দর্শক, এখানে একটি বড় বিষয় রয়েছে, যেটি হচ্ছে যে যারা ক্যামেরার সামনে কখনো আসে না তারা কিন্তু আসলে প্রথম দিনে কথা বলতে একটু আটকে যায়, আর তেমনটিই কিন্তু হচ্ছে ফরিদ ভাইয়ের ক্ষেত্রে। ফরিদ ভাই, আপনার এই শাড়িটার আসলে খালি জায়গা কতটুকু রয়েছে?
এটা খালি জায়গা আছে আপনার 1.5 হাত, পুরোটাই কাজ, ব্লাউজ পিস সহ পুরোটাই কাজ।
তার মানে পুরোটাই কাজ, একদম একই রকম কাজ, ঘন কাজের আসল জামদানি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একদম সিঁদুর লাল যেটাকে বলে, আর দুর্গাপূজার সময় সাধারণত সিঁদুর লাল শাড়িগুলোর চাহিদা বেশি থাকে। এখন ওই লাল শাড়ি কেমন বিক্রি হচ্ছে ফরিদ ভাই?
লাল শাড়ি আমাদের এখন একটু বেশি চলতেছে। হ্যাঁ, এটা আপনার 84 কাউন্টার শাড়ি, 1.5 হাত খালি জায়গা। হ্যাঁ, পুরো শাড়িটাই একরকম কাজ, এটা ব্লাউজ পিস সহ খুবই সুন্দর একটা কাজ। দাম পড়বে আপনার 14,000 টাকা।
14,000 টাকায় কিনতে পাচ্ছেন এমন সুন্দর একটা শাড়ি। প্রিয় দর্শক দেখুন।
মস্তক ফুল কাজটার ডিজাইন, যে ফুলটা ব্লাউজ পিস সহ, এটাও এরকম আপনার 2 হাত জায়গা খালি, এটার দাম পড়বে আপনার 13,000 টাকা। হ্যাঁ, আমাদের নিজস্ব তাঁতের শাড়ি,
আচ্ছা, এটাতে খালি জায়গা রয়েছে মাত্র
2 হাত খালি জায়গা আছে। পুরোটা শাড়ি দিয়ে একরকম কাজ, জরির কাজ, হব জরি।
একই রকম কাজ। এখানে আরেকটি সিঁদুর লাল রয়েছে। ফরিদ ভাই, এইটার কত দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার 8,000 টাকা।
এটা 8,000।
8,000 টাকা।
এটা কত কাউন্টের?
এটাও আপনার 84 কাউন্টের সুতো,
আচ্ছা, তার মানে আপনার এখানে যে শাড়িগুলো রয়েছে সবই 84 কাউন্টের, 64 কাউন্টের কোনো শাড়ি নাই।
84 64 কাউন্টের শাড়ি আছে।
এই যে 5,000, 5,500, 6,000-এর শাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই শাড়িটাই আপনার 5,000 টাকা। হ্যাঁ, 5,000 টাকা।
এটা 5,000,
এই শাড়িটার দাম হয়েছে আপনার 16,000 টাকা।
16,000।
16,000 টাকা।
16,000-এরটা আসলে কাউন্ট কত?
কাউন্ট 84 কাউন্টের সুতা, 84।
84 কাউন্ট। আচ্ছা, আমরা ব্ল্যাক কালারের দেখি। প্রিয় দর্শক, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু এমন একটি সুন্দর শাড়ি এখান থেকে খুব সহজেই ক্রয় করে নিতে পারেন যদি আপনার ভালো লাগে। আমরা ভিডিও তৈরি করে থাকি দর্শক আপনাদের ভালো লাগার জন্য। আপনাদের
এই যে একটা শাড়ি আমার, এই শাড়িটাও 1.5 হাত খালি, এটা আপনার ব্লাউজ পিস সহ, এটা আপনার হবজরি, পুরো শাড়িটা একরকম কাজ। এটা একটা মস্তক ফুল বলে। হ্যাঁ, এটার দাম হলো 16,500 টাকা।
সাদা শাড়ি লাল পাড়, সাদা শাড়ি লাল পাড় না হলে সাদা শাড়ির মাঝখানে রয়েছে লাল চিহ্ন, লাল ফুল। সো এমন শাড়ির কিন্তু দশমীর দিন প্রয়োজন হয়েই থাকে। সো এমন শাড়িটির দাম কত পড়ে যাচ্ছে?
এই শাড়িটার দাম পড়বে আপনার 12,000 টাকা।
12,000 যেটা দাম পড়ছে, এটা
একেবারে একরকম কাজ, অল ওভার কাজ, খালি আছে আপনার 1.5 হাত,
কত কাউন্টে করেছেন?
84 কাউন্টের সুতা। এটা খালি জায়গা আছে আপনার 2 হাত। আমাদের জামদানি হাউসের নাম হচ্ছে বসুন্ধরা জামদানি হাউস।
বসুন্ধরা জামদানি হাউস। চলুন আমরা পরের শাড়িটা দেখাই। এটা সিঁদুর লাল বলা চলে না, এটা একটু ডিপ লাল।
যেটাকে বলে মেরুন টাইপের করা হয়েছে। এটা আবার একটু বিয়ের শাড়ি বা ব্রাইডাল শাড়ি করে দেওয়া হয়েছে। দাম কত এটা?
এটার দাম পড়বে আপনার 14,500 টাকা।
এটা কত কাউন্টে করেছেন?
এটা আপনার 84 কাউন্টের সুতা, খালি আছে আপনার 1.5 হাত।
84 কাউন্ট।
অনেক সুন্দর শাড়ি।
প্রিয় দর্শক, উৎপাদিত।
আমরা হইলাম তাঁতি, হ্যাঁ, আমাদের নিজস্ব তাঁতের শাড়ি। এই শাড়িটার দাম পড়বে ভাই 16,500 টাকা।
কত কাউন্টের এটা?
84 কাউন্টের শাড়ি, হ্যাঁ, সুতা, আর একেবারে একরকম কাজ, অল ওভার।
16,500।
এটাও আপনার 84 কাউন্টের শাড়ি।
দাম কত?
এটার দাম পড়বে আপনার 10,500 টাকা।
খালি জায়গা কতটুকু আছে?
খালি জায়গা আছে 2 হাত, 80-64 কাউন্টের শাড়ি।
দাম কত?
এটার দাম পড়বে আপনার 8,000 টাকা।
এটা ব্লাউজ পিস নাই না?
এটা ব্লাউজ পিস নাই। এটা আমরা বিক্রি করতাম 5,500 টাকা, হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি। এই জন্য এটা আমরা এখন বিক্রি করব 5,000 টাকা।
5,000।
5,000 টাকা হলে বিক্রি করে ফেলবো।
এটা কিন্তু দেখতে সুন্দর, 5,000 দাম হিসাবে বেশ ভালো। আমরা দেখাই পরে পরে শাড়িগুলো যেগুলো রয়েছে। আমরা নেক্সট শাড়িটা দেখাতে চাই।
আচ্ছা, 11,500 টাকা এই শাড়িটার দাম, ব্লাউজ পিস সহ, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
84 কাউন্ট।
84 কাউন্টার সুতা, খালি জায়গা আছে 2 হাত।
খালি জায়গা কতটুকু আমাদের একটু দেখান তো খালি জায়গাটা।
দেখেন, আমরা কোনো মিথ্যা কথা বলে শাড়ি বিক্রি করব না। আমাদের এই যে খালি আছে 2 হাত, হ্যাঁ, এটার হোম ডেলিভারি হইলো ফ্রি।
সাদা শাড়ি লাল পাড়, চাহিদা বেশি, বিক্রিও বেশি হয় পূজার সময়।
এটার দাম কম।
ভাই আগেই বলছেন এটার দাম কম। কত পড়বে এটা?
এটার দাম পড়বে আপনার 4,500 টাকা।
4,500 টাকা দাম হিসাবে কিন্তু অনেক সুন্দর শাড়িটা, আমার কাছে ভালো লেগেছে দাম হিসাবে এটা।
এই শাড়িটা হইলো আপনার 64 কাউন্টের সুতা।
8.5 থেকে 9 হাত কাজ থাকে এই শাড়িগুলো সাধারণত। আমরা চলুন পরের শাড়িটা দেখাই। এটা তো প্রচুর বিক্রি হয়, এটা যেমন সুন্দর দেখতে তেমন পরিমাণে রয়েছে কাজ। প্রিয় দর্শক দেখুন আঁচলটা খুবই সুন্দর, ইউনিক একটি আঁচল করা হয়েছে। এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম পড়বে 16,000 টাকা।
16,000।
16,000 টাকা। হ্যাঁ, পুরো শাড়িটা একই কাজ, 1.5 হাত খালি জায়গা।
কত কাউন্টের এটা?
এটা হলো আপনার 84 কাউন্টের সুতা।
84 কাউন্টে করা হয়েছে এমন একটি সুন্দর শাড়ি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। সো আমরা দেখাই ধাপে ধাপে আরো শাড়ি দেখি। তবে এই শাড়িটার কিন্তু দেখুন পাড়টা খুবই সুন্দর, ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালার চাহিদা ছিল একসময় প্রচুর পরিমাণে, এখনো মানুষ কেনে, এখনো চলছে আর কি। তো এই শাড়িটা কত কাউন্টের?
এই শাড়িটার দাম হলো আপনার 6,000 টাকা।
6,000।
6,000 টাকা, ব্লাউজ পিস সহ 6,000 টাকা।
এটা 6,000 ব্লাউজ পিস সহ।
এটা হলো ভাই কটন শাড়ি, হ্যাঁ, কটন বাই কটন। এটা ব্লাউজ পিস সহ, হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 11,500 টাকা, হোম ডেলিভারি ফ্রি। খুব একটা সুন্দর শাড়ি, খালি আছে এটা আপনার 2 হাত, 84 কাউন্টের সুতা।
আচ্ছা,
এটা পড়বে 10,500 টাকা। 10,500 টাকা। একেবারে হব জরি, পুরা জরির কাজটা, হ্যাঁ, একেবারে কাউন্ট হইল আপনার 84 কাউন্টের সুতা, খালি আছে 2 হাত।
কাউন্ট কত ভাই?
এটা হলো 100 কাউন্টের সুতা। হ্যাঁ, শাড়িটার দাম হলো 10,000 টাকা, home delivery free, blouse piece সহ। খুবই একটা সুন্দর শাড়ি, অল ওভার কাজ। এটা হলো আপনার 100 কাউন্টের সুতা। হ্যাঁ, এই আপনার হোম ডেলিভারি ফ্রি। এটা হলো আপনার 12,000 টাকা দাম, 12,000 টাকা।
12,000। কত কাউন্ট?
100 কাউন্টের সুতা,
খালি জায়গা কতটুকু?
খালি আছে 2 হাত,
2 হাত খালি, পুরোটাই কাজ।
পুরোটাই কাজ।
জাল কাজের শাড়ি দেখছি আমরা। কত দাম পড়বে এটা?
এটার দাম পড়বে 11,500 টাকা, হোম ডেলিভারি ফ্রি, আপনার ব্লাউজ পিস সহ, খালি আছে 2 হাত। এটার দাম হলো 12,500 টাকা, একেবারে অল ওভার কাজ, খালি হইল 1.5 হাত, অল ওভার কাজ, দাম 12,500 টাকা।
অল ওভার কাজ। দাম কত? কত কাউন্ট?
100 কাউন্টের সুতা,
এটা 100 কাউন্টে করা হয়েছে। দেখুন আপনাদেরকে ক্লোজলি দেখাই।
100 কাউন্টের সুতা।
এই যে দেখতে পাচ্ছেন পাটা কি সুন্দর মতো করা হয়েছে। সো ফরিদ ভাই, আমরা এর পরের শাড়িটা দেখতে চাই, দেখাইতে চাই দর্শক বন্ধুদেরকে। এই যে প্রিয় দর্শক, আমরা লাস্ট ওয়ান চলে এসেছি। আমরা সর্বশেষ শাড়ি দেখাচ্ছি, হয়তো এরপরে আরো দু একটা শাড়ি আপনাদেরকে দেখাবো।
এটাও আপনার ওই ডিজাইনের এই শাড়ি ওই আপনার 12,500 টাকা, হোম ডেলিভারি ফ্রি,
12,500, 84 কাউন্ট।
84 কাউন্টের শাড়ি। এই শাড়িটা আমরা 12,500 টাকা বিক্রি করতাম, এখন আমরা লাভ করব না, পূজা উপলক্ষে কমায় দিব। এটা আপনার 11,500 টাকা, একেবারে অল ওভার জরির কাজ, ব্লাউজ পিস সহ,
বলেন যে আবার হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি আমরা।
শাড়িটাতে কাজ কয় হাত?
কাজ আছে আপনার টোটাল আছে 10 হাত কাজ, 2 হাত খালি।
2 হাত খালি, মেজেন্টা কালার বলা হয়ে থাকে। এটাতে কিন্তু প্রচুর কাজ, ব্রাইডাল ব্রাইডাল একটি ভাব রয়েছে।
হ্যাঁ, এই শাড়িটা খুবই একটা সুন্দর শাড়ি। এই শাড়িটা আপনার আমরা 11,500 টাকা নেব। হ্যাঁ, এই হোম ডেলিভারি ফ্রি। খুব একটা সুন্দর শাড়ি, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই পুজো উপলক্ষে আমরা একটু কমায় দিচ্ছি।
কত কাউন্টের?
এটা হলো আপনার 84 কাউন্টের সুতা,
আচ্ছা, আমরা মনে হয় ভিডিওর শেষের দিকে চলে এসেছি। আমরা সর্বশেষ শাড়িটা দেখাইতে চাই। এই যে এটা কি বলে ধানের ছড়া নাকি রজনীগন্ধা? এটার নাম কি?
রজনীগন্ধা।
রজনীগন্ধা।
হ্যাঁ, এটার দাম নিচ্ছি আপনার এই ব্লাউজ পিস সহ আপনার 10,500 টাকা।
এটা কত নিচ্ছেন? আচ্ছা ফরিদ ভাই, আপনার থেকে যদি কেউ শাড়ি কিনতে চায়, আপনাদের এখানে কিভাবে আসতে পারবে মানুষ?
জি, আমাদের কাছে আসতে হলে ঢাকা থেকে আসলে আপনার 300 ফুট হয়ে আসতে পারবেন। তারপরে আপনার এই ডেমরা স্টাফ কোয়ার্টার দিয়া তারাবো বিশ্বট নাইমা দক্ষিণ মোড়াকুল আসবেন। আর আমাদের মূলত জামদানি শাড়িটা নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট এই রূপগঞ্জেই বেশি হয়। হ্যাঁ, তো রূপগঞ্জ আমাদের এটা হলো তারাবো পৌরসভার মধ্যে। হ্যাঁ, আর এইখানে আসতে হলে আপনি ওই তারাবো বিশ্বটা এসে ফোন দিবেন আমার নাম্বারে। হ্যাঁ, আপনি যেই নাম্বারটা দিব ওই নাম্বার থেকে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ফরিদ ভাই ভালো থাকবেন। আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম আসল জামদানি শাড়ি তাঁতি বাড়ি থেকে। তাঁতি ভাইরা বোনেরা কষ্ট করে জামদানি শাড়ি তৈরি করে বিধায় কিন্তু যারা আপনারা জামদানি শাড়ি ভালোবাসেন বা ব্যবহার করেন তারা সুন্দর মতো ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।